দীর্ঘদিন বন্ধ থাকার পর খুলে গেল খড়দহ রেল স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দীর্ঘদিন বন্ধ থাকার পর খড়দহ রেল স্টেশনে ফের চালু হলো 4 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন রেলের টিকিট কাউন্টার। 2016 সালে খড়দহ রহড়ার দিক থেকে আসা রেলযাত্রীদের কথা মাথায় রেখে রেলের তরফ থেকে 4 নম্বর প্ল্যাটফর্মে একটি রেলের টিকিট কাউন্টার করা হয়। কিন্তু লোকবল কম থাকায় 2017 সালে রেলের টিকিট কাউন্টারটি বন্ধ করে দেওয়া হয় রেলের পক্ষ থেকে। দীর্ঘদিন সেই টিকিট কাউন্টারটি চালু করার জন্য আবেদন জানানো হয়েছে INTTUC railway hawkers union Khardah শাখার পক্ষ থেকে। চালানো হয়েছে গণস্বাক্ষর অভিযান। শুক্রবার সেই খড়দহ রেল স্টেশন পরিদর্শনে আসেন শিয়ালদহ ডিভিশনের ডিসিএম জাসরাম মিনা। তার কাছে রেলের টিকিট কাউন্টারটি পুনরায় চালু করার জন্য দাবি জানানো হয় INTTUC railway hawkers union খড়দহের পক্ষ থেকে। মঙ্গলবার সকালে ফের রেলের টিকিট কাউন্টারটি চালু করা হলো রেল প্রশাসনের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইএনটিটিইউসি রেলওয়ে হকার্স ইউনিয়নের সম্পাদক আনন্দ দাস ও খড়দহ rail station in charge Chandana Chakraborty জানান,
সম্ভব বলতে আমাদের এই লড়াইটা দীর্ঘদিন ধরে লড়াই ছিল। এটা 2016 খুলেছিল, মাস ছয়েক এক বছর চালানোর পর যে কোনো কারণে রেলের যে কোনো সমস্যার জন্য এটা বন্ধ হয়ে গেছে। তারপর আমাদের লড়াই চলেছিল। আমরা বিভিন্নভাবে আমরা রেলওয়ে হকার্স ইউনিয়ন তরফ থেকে, অর্থাৎ তৃণমূল পরিচালিত যে ইউনিয়নটা আছে তাদের তরফ থেকে আমরা এখানে বিভিন্নভাবে প্যাসেঞ্জার থেকে আমরা সই সংগ্রহ করে আমরা বিএসকে জমা দিয়েছি, আমরা ডেপুটেশন দিয়েছি, এমনকি আমরা বিভিন্নভাবে আমাদের ব্যক্তিগতভাবে আমরা টুইট করেছি রেলমন্ত্রকে যে রহড়াবাসী বৃদ্ধা মানুষ তারা 1 নম্বর, 4 নম্বর, 3 নম্বর টপকে গিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে তারা টিকিট কাটছে। অনেক সময় আমরা দেখতে পাচ্ছি বহু মানুষ তাড়াহুড়ো করে টিকিট কাটতে গিয়ে তারা এক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে, অথবা কেউ পড়ে গিয়ে কারোর পা ভাঙছে, হাত ভাঙছে। আমরা এখানে হকারি করি, আমরা হকারি করি এ বলে এই নয় যে সাধারণ মানুষের কথা আমরা চিন্তা করব না। গত শুক্রবার সিনিয়র ডিসিএম সাহেব আমাদের এখানে এসেছিলেন, আমাদের সাথে তিনি বসেছেন। আমাদের একটাই দাবি ছিল যে স্যার, আমরা যাতে এখানে বাঁচতে পারি, আমরা যাতে এখানে ব্যবসা করতে পারি। কিন্তু স্যার আমাদের বলেছিলেন যে তোমরা খড়দা রেল স্টেশনটাকে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, আমরা তোমাদের সাথে আছি। তা সত্ত্বেও আমরা কিছু দাবি ডিসিএম সাহেবকে আমরা পেশ করেছিলাম। তার মধ্যে অন্যতম দাবি ছিল আমাদের এই 4 নম্বর এই রেল কাউন্টারটা খোলার জন্যে, এবং এই যে রেলগেটটা এত জাম হয়, এখানে যদি একটি ওভারব্রিজ করা যায়, আমরা সেটা ওনাকে জানিয়েছিলাম। আরও কয়েকটা দাবি আমরা সামনে রেখেছিলাম, আমাদের হকার্সরা যাতে এখানে বেঁচে থাকতে পারে বা তারা সুরক্ষিত থাকতে পারে। উনি সমস্ত দাবি তিনি নোট করে নিয়ে গেছেন এবং আমাদের সামনে থেকে অন স্পটে তিনি ফোন করে আমাদের এটা খুলে দিয়েছে। বলেছে তোমাদের প্রথম দাবি আমি পালন করলাম, যা 4 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারটা দু একদিনের মধ্যে খুলে যাবে। আমরা খুব খুশি, রহড়াবাসী খুব উপকৃত হয়েছে। এখানে নতুন ম্যাডাম উনি এসছেন, তার আগে যারা ছিলেন কাকুলিদি ছিলেন, আমরা বিভিন্ন ডেপুটেশন পরপর আমরা জমা দিয়েছি। ম্যাডাম আসার পর থেকে কী হয়েছে, এটা আমাদের তারম্বিত হয়েছে। ম্যাডাম খুব উদ্যোগ নিয়ে এটাকে করেছে। আমরা খড়দা রহড়াবাসী খুব খুশি। আমরা এখানে ট্রেড ইউনিয়নটা করি, তৃণমূল পরিষদেও আমরা ট্রেড ইউনিয়ন করি, আমরা মানুষের সাথে আসি, মানুষের পাশে আছি।
দেখুন, আমিও বেশি দিন হয়নি এখানে এসেছি, তবে আসার পরে আমি দেখলাম যে আমাদের সিনিয়র ডিসিএম স্যার এসে এই উদ্যোগটা নিয়ে এবং আরও হায়ার অথরিটি মানুষদের প্রচেষ্টায় এটা খোলার জন্য যে তৎপরতা শুরু করলো এবং তাতে আমরাও সহযোগিতা করে এটা খুলেছি, যাতে আমাদের যে এখানকার যে প্যাসেঞ্জারদের যে প্রবলেম, এই যে বয়স্ক মানুষরা ওপারে গিয়ে টিকিট কাটা, এটার থেকে যাতে কষ্ট না করতে হয়, তার জন্য উনি এই প্রচেষ্টাটা সফল করার জন্য আমরা ওনাকে সাহায্য করেছি এবং এটা তো ভালো হয়েছে আর কি।
প্ল্যাটফর্মটা এখন অনেক লং হয়েছে, 12 বগি গাড়িগুলো এসে দাঁড়ায়। একটা ওভারব্রিজ আছে ওপার থেকে এপার আসে, আর একটা কি করার চিন্তাধারা চলছে?
দেখুন, সেটা নিশ্চয়ই তারা নিশ্চয়ই চিন্তাভাবনা করছে যে এটা কোনো সাবওয়ে বা কোনো কিছু হায়ার অথরিটি এই ব্যাপারগুলো নিয়ে চিন্তাভাবনা করছে। এখন সব কিছু তাড়াতাড়ি তো করলে একদিনের মধ্যে হয়ে যেতে পারে না, একটু তো সময় লাগবে। অবশ্যই করুন, উনি যখন আমাদের কথা দিয়ে গেছেন যে আমাদের সহযোগিতা বা আপনাদের সহযোগিতায় এই খড়দা স্টেশনটাকে উনি নতুন করে তৈরি করে দেবেন, তো অবশ্যই নিশ্চয়ই হবে।
আপনার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।